হয়েছে। এই সিদ্ধান্তগুলোর প্রতি কত?
কালিহাতীতে দুর্গাপূজা ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর মতবিনিময়, গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। আসন্ন শারদীয় দুর্গাপূজা 2025 সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে টাঙ্গাইলের কালিহাতীতে আইন শৃঙ্খলা বাহিনীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20 সেপ্টেম্বর সকাল 11টায় কালিহাতী থানা প্রাঙ্গণে এই মতবিনিময়ের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইলের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ রবিউল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত police super Kalihati circle Abdullah Al Imran, Kalihati থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান, থানার ওসি তদন্ত শরীফুল ইসলাম, কালিহাতী আর্মি ক্যাম্পের কমান্ডার লেফটেন্যান্ট ইস্তিয়াক হোসেন নাফিক। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক প্রদীপ ব্যানার্জি নিরু, সদস্য সচিব প্রবাল ভট্টাচার্য মানিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, শিক্ষক, সরকারি কর্মকর্তা এবং হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ। জানা গেছে, এবার উপজেলায় 168 পূজা মণ্ডপে পূজা উদযাপিত হবে। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ রবিউল ইসলাম বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা চাই সবাই মিলে আনন্দমুখর পরিবেশে দুর্গাপূজা উদযাপিত হোক। পূজা উপলক্ষে কেউ বাড়িঘর খালি রাখবেন না, কারণ অপরাধীরা সুযোগ নিতে পারে। কোনো সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানান। প্রতিটি পূজা মণ্ডপ সিসি ক্যামেরার আওতায় আনতে হবে। অতিরিক্ত police super Kalihati circle Abdullah Al Imran বলেন, কালিহাতীতে সবসময়ই সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন অটুট ছিল। আমরা চাই এই সম্প্রীতি আরও দৃঢ় হোক। আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা সতর্ক অবস্থানে থাকবে। পূজার সময়ে যাতে কোনো অঘটন না ঘটে সেদিকে কঠোর নজরদারি থাকবে। কালিহাতী থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান বলেন, আমরা প্রতিটি পূজা মণ্ডপে পুলিশের টহল ও নিরাপত্তা নিশ্চিত করব। প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষকেও সচেতন থাকতে হবে এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে হবে। সবাই বক্তারা বলেন, শারদীয় দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি একটি সার্বজনীন উৎসব। তাই এই উৎসবকে ঘিরে শান্তি শৃঙ্খলা বজায় রাখা সবার দায়িত্ব।